নমস্কার বন্ধুরা, আপনারা যারা ইপিএফ বা পেনশন পান না, তো তারা যদি ভবিষ্যতে ইপিএফের মতো এককালীন 2.5 লক্ষ টাকা এবং দুর্ঘটনাজনিত কারণে আপনার যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, তারা আপনারা এককালীন আর্থিক সহযোগিতা পাবেন। আমি যে প্রকল্পটির কথা বলছি সেটা হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। তো এই প্রকল্পের মধ্যে আপনারা কী কী সুবিধা পাবেন, কারা কারা এই সুবিধা পাবেন, এই যে সামাজিক সুরক্ষা যোজনা আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, এই ফর্মটি ফিল আপ করার পরে আপনারা কীভাবে সামাজিক সুরক্ষা যোজনা কার্ডটি পাবেন, সমস্ত কিছু তথ্য আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ এবং রেগুলার আপডেট পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ফর্মটি পাবেন। তো ফর্ম প্রথমেই বলে রাখি বন্ধুরা, ফর্মটি আপনারা অনলাইনে ফিল আপ করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে ফর্মটি ফিল আপ করতে হবে। এবং এই ফর্মটি আপনারা আপনাদের লোকাল যে পঞ্চায়েত অফিস আছে বা মিউনিসিপ্যালিটি অফিস আছে বা এসডিও বিডিও অফিস, আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারবেন। তো ওখান থেকে আপনারা এই অ্যানেক্সার 1 একটি ফর্ম আছে, এই ফর্মটি ফিল আপ নিয়ে আসবেন এবং সেটা বাড়িতে বসে ফিল আপ করবেন আমি যেভাবে ভিডিওতে বলবো সেই হিসাবে। তারপর আপনারা এই ফর্মটি সেখানে যেয়ে জমা দেবেন বা দুয়ারে সরকারও ক্যাম্প হলে সেখানেও আপনারা এই ফর্মটি ফিল আপ করে জমা দিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফর্মটি আপনাকে আপনার নিকটবর্তী যে মিউনিসিপ্যালিটি অফিস বা ব্লক অফিস আছে সেখান থেকে আপনাদেরকে এই ফর্মটি আনতে হবে, বা আপনারা অনলাইন থেকেও এটা ডাউনলোড করতে পারেন। আমি ডাউনলোড করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই পার্ট 1, যে পার্ট 1 দেখতে পাচ্ছেন আপনি যদি এই সুবিধা নিতে চান তাহলে আপনার নাম লিখতে হবে এবং তারপরে আপনার বাবার নাম লিখতে হবে, এবং আপনি যদি মহিলা হন তাহলে এবং বিবাহিত হন তাহলে আপনার হাজব্যান্ডের নাম লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে এবং বিপিএল কার্ড যদি আপনার থাকে তাহলে আপনারা বিপিএল কার্ডে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে আপনার নো লিখবেন, আর যদি বিপিএল কার্ড থাকে তাহলে বিপিএল কার্ডের নাম্বারটাও এখানে দিয়ে দেবেন। তারপর দেখছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে পাসবইয়ে, সেই পাসবইয়ের নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে সে ব্যাঙ্কের যে ব্রাঞ্চ নেম সেটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। তারপরে লেখা আছে যে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস বলতে আপনার যেখানে আপনারা যেখানে এখন বসবাস করছেন সে আপনার তার সেই গ্রামের নাম, তার পোস্ট অফিস, তার থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড সমস্ত কিছু এখানে উল্লেখ করে দেবেন। এবং প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে তাহলে আপনারা 2 করে দেবেন, অথবা আপনারা যদি আলাদা থাকেন তাহলে আলাদাভাবে আপনারা উল্লেখ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে নেম অফ ব্লক বা মিউনিসিপ্যালিটি, আপনারা কোন ব্লকে বা মিউনিসিপ্যালিটির এলাকায় থাকে সেই এলাকার নাম, সেই ব্লক সেটাকে মিউনিসিপ্যালিটি বা সেই এলাকাটা মিউনিসিপ্যালিটি না ব্লকের আন্ডারে সেটা আপনারা উল্লেখ করবেন। যদি গ্রাম হয় তাহলে জিপি এবং ওয়ার্ড হলে তাহলে ওয়ার্ড নাম্বারটা এখানে উল্লেখ করে দেবেন পাশের বক্সে। তারপরে দেখতে পাচ্ছেন যে আপনি ছেলে না মেয়ে সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। মেল, ফিমেল বা ট্রান্সজেন্ডার কোন যেটা হবে আপনার সেটাও আপনারা উল্লেখ এখানে পাশে লিখে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত। তারপরে দেখতে পাচ্ছেন কাস্ট, আপনারা এসটি, এসসি, ওবিসি না জেনারেল কোনটা হবে সেটা আপনারা লিখে দেবেন। রিলিজিয়ন আপনারা লিখবেন যেটা আপনারা আছেন, যেমন হিন্দু, খ্রিস্টান, মুসলিম। তো আপনারা যেটা আছে সেটা আপনারা যে রিলিজিয়নে বিলংস করেন সেটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। তারপরে আপনার জন্ম তারিখটি কত দেখতে পাচ্ছেন, ডেট অফ বার্থ সেটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। তো আপনার বয়স কত, তো আপনার বয়স যদি এই ডেট অফ বার্থ থেকে এখন অবধি কত হচ্ছে সেটা আপনাদেরকে উল্লেখ করে দেবেন। তারপরে তারপরের পয়েন্টটি 15 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছেন, তো আপনি যদি পিএফ বা ইএসআই এর আন্ডারে নথিভুক্ত হয়ে থাকেন এর আগের থেকে, তাহলে আপনারা সেটা উল্লেখ করে দেবেন। যদি না হয়ে থাকেন তাহলে এটা আপনারা নো করবেন। আর যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা কোন কোম্পানির আন্ডারে কতদিন কাজ করেছেন তার ডিটেলস আপনারা এই যে 16 নম্বর পয়েন্টে আপনারা দিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার যে মান্থলি ইনকাম, তো বলে রাখি আপনার মান্থলি ইনকামটি 6,500-এর বেশি হওয়া চলবে না। তো আপনার মান্থলি ইনকাম আপনারা 5,000 বা 5,500-এর মধ্যে করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার যে সিগনেচার আছে এবং সিগনেচারটি করবেন, আপনার ফুল সিগনেচার। তো বন্ধুরা, এরপরে পার্ট 2-তে দেখতে পাচ্ছেন, পার্ট 2 লেখা আছে যে আপনি যদি আপনার ফ্যামিলির হেড হন তাহলে আপনার সেই ফ্যামিলির হেডে আপনার নাম এবং আপনার উপর যারা যারা ডিপেন্ডেন্ট সেই তাদের নাম লিখবেন। তো আপনি যদি হেড হন তাহলে আপনার নাম, তার স্ত্রীর নাম, তারপরে আপনার ছেলে মেয়ে থাকলে তাদের নাম এখানে উল্লেখ করবেন পরপর। এবং তারপর তাদের দেখতে পাচ্ছেন, তারপরে দেখছে রিলেশনশিপ, তাদের সঙ্গে তারা কি আপনার কী সম্পর্ক হয় সেটা আপনারা লিখবেন। তারা ছেলে না মেয়ে সেটা লিখবেন, তাদের বয়স লিখবেন এবং তাদের প্রত্যেকটার আধার কার্ড আপনারা এখানে উল্লেখ করে দেবেন, আধার কার্ড উল্লেখ করে দেবেন। এবং এখানে আরেকটি লিখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এই সরকারি এই স্কিমগুলির মধ্যে পড়ে কিনা, যদি পড়ে থাকে তাহলে আপনারা ইয়েস করবেন, না হলে আপনারা নো করে দেবেন। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 3 নম্বর পার্ট, তো 3 নম্বর পার্টটা একটি গুরুত্বপূর্ণ পার্ট। এখানে আপনারা নমিনির যে ডিটেলস সেটা আপনারা এখানে উল্লেখ করবেন। তো আপনি যদি আপনার নমিনি যাকে করতে চান সেটা আপনার স্ত্রী হোক বা আপনার মা বাবা যাকে করতে চান তাদের এখানে নাম উল্লেখ করবেন। এবং দেখতে পাচ্ছেন যে নমিনির যেখানে নাম, তারপরে তার সেটা আপনার কী সম্পর্ক হয় সেটা এখানে লিখবেন। তারপরে তার সেটি তিনি ছেলে না মেয়ে সেটা আপনার এখানে লিখবেন, তার বয়স কত, কত পার্সেন্ট শেয়ার দিবেন। তো যদি আপনি দুজনকে রাখতে চান তাহলে 50-50 বা 50-70 আপনার মত যেটা মনে হয় সেটা করবেন। আর যদি আপনি একজনকে করতে পান তাহলে এখানে 100% শেয়ার উল্লেখ করে দেবেন। তার পাশে দেখতে পাচ্ছেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম, ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে তার যে নমিনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস আপনাকে এখানে উল্লেখ করতে হবে এবং আপনাকে এখানে সিগনেচার করতে হবে। এই উপরে দেখতে পাচ্ছেন যে পার্ট 2 এর যে ফর্মে সেখানেও আপনারা ফুল সিগনেচার করবেন। তো বন্ধুরা, আপনারাও সামাজিক সুরক্ষা যোজনার ফর্মটি অবশ্যই ফিল আপ করবেন এবং ফিল আপ করে আপনার যে নিকটবর্তী ব্লক অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস সেখানে জমা দেবেন। এবং দেখতে পাচ্ছেন যেখানে একটি ফটোগ্রাফ, পাসপোর্ট সাইজের ফটো আপনাকে এখানে চেটাতে হবে এবং এখানে ফটো লাগিয়ে আপনারা এটা আপনার যে নিকটবর্তী অফিসে সেটা আপনারা জমা করবেন। জমা করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারটা আপনারা ভালো করে যত্ন করে রাখবেন। তো এটি পরবর্তী ক্ষেত্রে আপনারা অনলাইনে এই নাম্বারটি দিয়ে সার্চ করে আপনারা ট্র্যাক করতে পারবেন যে আপনার স্ট্যাটাস কতটা কী এগোলো, বা আপনার যে এই সামাজিক সুরক্ষা যোজনার যে কার্ডটা আপনি কত কবে পাবেন তার স্ট্যাটাস আপনারা অনলাইনে বসেই চেক করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।